সরিয়ে গো বৃন্দাবতী
কে তাবিজ?
হলো রে।
হরে বিবাদিনী ননদিনী সঙ্গে,
আমার বিবাদিনী সঙ্গে
আবার ললিতাদি বাবে মনে বনে প্রবেশিয়া,
ললিতা ভাবে বনে বনে প্রবেশিয়া,
আবার হেরত তিলা মনোরঙ্গে,
হেরত দিল মনরঙ্গে,
তোমার নাম নিয়ে পথে বাহির হলাম,
তোমার নাম লইয়া পথে বাহির হলাম,
নাম নিয়ে পথে বাহির হলাম,
নাম নিয়া পথে বাহির হলাম,
ওই চরণের শরণ নিলাম, নাম নিয়ে পথে বাহির হলাম,
তোমার ওই চরণে শরণ নিলাম, নাম লইয়া পথে বাহির হলাম,
ওই চরণে শরণ নিলাম, এই জন্মের মতো তোমার হলাম। হরিবল।
শরণ নিলাম, তোমার হলাম, ওই চরণে শরণ নিলাম, নাম লইয়া পথে বাহির হলাম,
হেরত
দিল মনোরঙ্গে, হেরত দিল মনোরঙ্গে।
কুটিলা সঙ্গে চললেন, সখীরা সঙ্গে চললেন, বনের অপরূপ শোভা সৌন্দর্য কুটিলা দর্শন করলেন। বৌদির কাছে বলল, একই সুন্দর বন বিধুমুখী, একই সুন্দর,
কি সুন্দর বিধমুখী,
একই সুন্দর বন বিধুমুখী, ঘর ছেড়েই যেন বনে থাকি, একই সুন্দর বন বিধুমুখী,
ঘর ছেড়ে যেন বনে থাকি, একই সুন্দর বিধুমুখী,
ঘর ছেড়ে যেন বনে থাকি, একই সুন্দর বন বিধুমুখী। হরিব।
বনে থাকি, ঘর ছেড়ে যেন বনে থাকি,
ঘর দিলাম মন
হেরা তো মনরঙ্গে, আর হেরা তো দিল মন
বনের শোভা সৌন্দর্য দর্শন করে বলল, বৌদি আমি আর এই বন ছেড়ে ঘরে যাবো না। কি বিরক্ত দেখেন। রাধারানীর সঙ্গে নিয়ে আসলেন যে ভয়ত বনে যাচ্ছি, বন দেখে কুটিলা চলে যাবে। আর বনের মধ্যে এসে প্রবেশ করে বলছে, বৌদি আমি বনেই থাকবো, আর আমি ঘরেই যাব না। বিরক্তির পরিবর্তে আসক্তির উদয় হলো। ও বৌদি তুমি বলো, এই যে বনদেবতার পূজা করতে এসেছি, কেমন করে বুঝবো যে বনদেবতা এসেছে? হাই হাই ননদিনী, তুমি তো শুনতে চাও, দেখো গা আমার শিহরে উঠছে। রাই কহে সেই দেবে হৃদয়ে বৈঠতে যাবে, আগিয়ে এনে মরুছি আমার, শুনেছি তো সমীকৃত কৃষ্ণগন্ধ অসম্বিত, আসিয়া পশিল না শিকায়, চলিতে না চলে পা, অবশ্য হইল গা ধরে গিয়া রাধিকার পা।
রাধিকা
তুমি তো শুনতে চাও, দেখো গা শিহর করছে। ও ননদিনী কুটিলা, যখনই বনদেবতা আসবে তার উপরে একটা গন্ধ আসবে, গন্ধ শুকেই বুঝতে হবে জনগণ মাঝে বনদেবতা এসেছে। শোনো ননদিনী, এই যে গন্ধ শুকে বুঝতে হবে, যার নাসিকায় অগ্রে গন্ধটা আসে তার পরিণাম যেন ভালো হয় না। যার নাসিকায় অগ্রে গন্ধ আসে তার পরিণাম কি হয় শোনো, সঙ্গেই নয়ন অন্ধ করে,
সঙ্গেই নয়ন অন্ধ করে,
সঙ্গে নয়ন অন্ধ করে,
সঙ্গে নয়ন অন্ধ করে,
ঘরে ফিরতে পারে না রে, সঙ্গে নয়ন অন্ধ করে,
ঘরে ফিরতে পারে নরে, সঙ্গে নয়ন অন্ধ করে,
ঘরে ফিরতে পারে না রে, সঙ্গে নয়ন অন্ধ করে। হরিবল।
পারে নরে, ঘরে ফিরতে পারে নরে, সঙ্গে নয়ন। আমার ঘরে গিয়া রাধিকার পায়ে, আমার ঘরে গিয়া রাধিকার পায়ে।
জয় নিতাই। এমন কথা যখন বলল, সঙ্গে সঙ্গে কুটিলার নাসিকায় কৃষ্ণগন্ধ দুর্গন্ধ হয়ে প্রবেশ করলো। যারা গুরুচরণে মাথা নত করে নাই, সাধুগুরু বৈষ্ণবের হাতে হাত রাখে নাই, পীর মুর্শিদের কাছে যায় নাই, তাদের কাছে তো কৃষ্ণগন্ধ দুর্গন্ধই বটে। যারা গুরুচরণে মাথা নত করেছে, ভক্তের সঙ্গে এসেছে, তাদের কাছে কৃষ্ণগন্ধটা অতীব সুগন্ধ।
রাধে রাধে।
কুটিলা হলো কৃষ্ণ ভজনের বাইরে, তাই কুটিলা নাসিকায় কৃষ্ণগন্ধটাই দুর্গন্ধ হয়ে প্রবেশ করলো। সঙ্গে সঙ্গে বৌদির চরণ ধরে বললো, বৌদি তুমি তাড়াতাড়ি আমায় রক্ষা করো, আমার নয়ন চলে যাবে, আমি বুঝি প্রাণে বাঁচবো না। বললো, আমি তো তোমায় বাঁচাতে পারবো না, তবে একটা রাস্তার কথা বলে দিই, যেখান থেকে এসেছো, মায়ের কাছ থেকে এসেছো, সেখানে চলে যাবে। অর্ধেক রাস্তাকে যদি তুমি পিছু ফিরে তাকাও, বনদেবতা তোমাকে সেখান থেকে ধরে বনের মধ্যে এনে তোমার দুটি নয়ন অন্ধ করে দিবে। মনে থাকবে তো? হ্যাঁ, মনে থাকবে না মানে জন্মের মতো নয়ন চলে যাচ্ছে। বাদিনী ভাগল গণনা ছেড়ে কত আনন্দ কে করে
চলো চলো,
আনন্দ করে দেবতা ধরো দেবতীকে ধরে দিল।
ভালো দিল
গোবিন্দ গোবিন্দ প্রাণ গোবিন্দ রাখিলে দেশিরাম গোবিন্দ দেব বিকৃত হইলাম গোবিন্দ ভাই, বিকৃত হইলাম গোবিন্দ ভাই। জয় নিতাই। যাও, অনেকেই 50 টাকা 20 টাকা 100 টাকা নিয়ে বসে আছে। আরে প্রতি বছর চিত্তরঞ্জন এখানে গান করে, সূর্য পূজার দক্ষিণা দিব, এত লোকের ভিড়ে কি করে দেই? চিন্তার কোনো কারণ নাই। দুইজন পাঠিয়ে দিলাম, দুইজন যাও। জয় নিতাই, সুব্যবস্থা করে দিলাম, দুইজন। ধীরে ধীরে সূর্য পূজার দক্ষিণা দিয়ে দিবেন। তার সঙ্গে আমি বসে মন্ত্র বলবো, আপনারা দাঁড়িয়ে অঞ্জলি দেওয়ার সুযোগ করে দিব, তখন অঞ্জলি দিবেন। সেই পর্যন্ত শালার যখন আমার তাড়াতাড়ি থাকে তখন তোমার এটা মন থাকে।
ওখান হলো জামগা ফালে। হরে কৃষ্ণ, এদিকে তাকান, এদিকে ঘুরেন তো। যখন অন্য কাম দিব তখন এই কাম করবা। যায়নি তাই। সুরের রাজা বলে থাকি, সুরের সম্রাট, সুরের রাজা, কীর্তন সম্রাট, আমার কীর্তনের গুরু, আমার কীর্তনের উস্তাদ পাকুল্লা নিবাসী দুলাল চক্রবর্তী। আশীর্বাদ করবেন, তার শরীর স্বাস্থ্য ভালো থাকে না। মাঝে মধ্যেই অনেক জায়গায় কিছু কুচক্রি কুটিলা থাকে না, বলে দুলাল গোসাই মরে গেছে, এই কথা বলে, দুলাল গোসাই মরে গেছে, দুলাল গোসাই হুইয়া হুইয়া গান করে। ওনার মতো একটা লোক যদি এই প্যান্ডেলে শুয়েও থাকে, আমাদের জন্ম আমি মনে করবো ধন্য। আমার রাধা গোবিন্দের চরণে যেন আমার গুরুদেব আশ্রয় নিতে পারে, আশীর্বাদ করবেন। জয় নিতে হয়। তাহলে এবার সখীরা নৃত্য করবে। কুটিলা চলে গেল, জটিলা কুটিলা একসঙ্গে আসলেন। জটিলা এসে দেখে বৌমা ঠিক মতো ভানু পূজা করছে।
এর মধ্যে
কুটিলাকে বলল, এই জগতে ভালো কথা একটা পেলাম না, যে কথায় গন্ডগোল হয়, ঝগড়া বিবাদ হয়, এই সমস্ত কথাগুলো তোর মধ্যে। তাই ভালো ভালো নাম থাকা সত্ত্বেও তোর নাম ভালো দিকে রাখা হয় নাই, তোর মধ্যে ভালো কিছু থাকলে ভালো নাম রেখে দিতাম, যেহেতু ভালো কিছু নাই তাই তোর নাম রেখে দিয়েছি কুটিলা, কুটিলা। বৌমা আর দেরি করো না, পূজাটা সেরে করো। মধ্যাহ্ন সময় যায়, সূর্যের মন্দিরে যাই, পূজা সজ্জাটা হাতে রাখিয়া সখীগণ করি সঙ্গে কৃষ্ণ দেব সর্বাঙ্গে এসে বসিত হইল শ্যামগৌরী। সকল তোকে কুন্দলতা যজ্ঞ বিধানের কথা পুষ্পদানে বাসি গেল চুরি। ও বৌমা পূজা সাজাচ্ছ, ব্রাহ্মণ কোথায়? জটিলা আসিয়া কহে, কহে সবার এবে পুরোহিত হইলে শুনে কোনো কুন্দলতাই লতে হচ্ছে সীতা, সেই ঘরে শরীরে দেওয়া। কুন্দলতা দেবী বলল, মা গো, আমি একটা ভালো ব্রাহ্মণের সন্ধান কোথায়? মথুরায় গর্গমুনির ছাত্র খুব ভালো ব্রাহ্মণ। কেমন ভালো ব্রাহ্মণ? অবলা নারী বদন দর্শন করে না, সে খুব ভালো ব্রাহ্মণ। পুরোহিতের বদন বরণ হয়ে গেল। এবার আমি বসে মন্ত্র বলবো, কেউ ভুল দেবেন না। জয় রাধে। ওই যে মনটা জ্বালিয়ে দেন, কেউ ভুল দেবেন না। আমি মন্ত্র বলে নেই, সখীরা একটু নৃত্য করবে। দাদু একটু পিছাও, একটু
জি
একটু পিছাও, জয় নিতাই। পিছিয়ে পিছিয়ে নৃত্য করো, একটু নৃত্য করবে 5 মিনিট। 5 মিনিট পরে আমি দাঁড়িয়ে কথা বলবো, মন্ত্র বলবো, তখন আপনারা সকলে অঞ্জলি দিবেন। জয় নিতাই। তাড়াতাড়ি করো, ওটা হাজাইতে যদি 1 ঘন্টা নাকি।
সাউন্ডটা বাড়িয়ে দেন দাদা, দুইটাই ফুলের
এই যে ভুল দিয়ে দেন, আমার ভুল গো।
ফুলের সাউন্ডটা বাড়িয়ে দেন।
এনকে ফুল গো। নাচো নাচো, এদিকে দাও।